দেখেন আজকে কিন্তু মানে প্রচুর পরিমাণে বাইকের কালেকশন শুভ ভাইয়ের এখানটা থাকে। যদিও আমি আসার পরে তিন চারটা bike বিক্রি হয়ে গেছে, তারপরে কিন্তু বাইরে প্রচুর পরিমাণ বাইকের কালেকশন আছে। আজকের এই বাইকগুলো কিন্তু ইতিহাসে শ্রেষ্ঠ প্রাইসে দেওয়ার চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ, যেহেতু
ইনশাআল্লাহ। টোটালি এই দেখেন একটা বাবলও যায় নাই, টায়ার তিনটা দাগ এখন আছে, উঠাইছি তো গ্যারান্টি ভাই।
একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আমার কাছে জিক্সার পাঁচটা আছে ভাই,
দাম কত? অ্যাপাচি আরটিআর যারা একদমই নতুন নেবেন তাদের জন্য কিন্তু অ্যাপাচি আরটিআর কত?
দেড় মাস বয়স, দেড় মাস, হুম, নয়শো কিলো চলা।
চব্বিশের মডেল, দেড় মাস বয়স, মাত্র নয়শো কিলো চলা, ধুলাবালি ঢুকে গেছে।
খারাপ লাগতেছে এই দেখেন, কারণ ষাট ফিট রাস্তাটা ভাঙা তো।
এই যে রাস্তা অনেক কিন্তু ভাঙা
এটা উনিশের মডেল পেয়ে যাবেন এক লাখ পঁয়ষট্টি। কাজ থাকলে আমরা শাকিল ভাই বলে দিই, একশো পার্সেন্ট বলে দিই।
বলি,
অনেক সময় আগের মডেল গাড়ি কিনি, ধরেন অনেক সময় কিন্তু বারো তেরো মডেলের দুই একটা কেনা হয় ফার্স্ট মালিক হইলে, তো তখন যদি খোলা হয় আমরা ইনশাল্লাহ কাস্টমার জিজ্ঞেস করলে বলে দিই ভাই।
রাইট,
আর আপনার এখানে সবচেয়ে বড় সুযোগ থাকবে, এখানে যদি bike কনফার্ম করেন আপনি মালিকের সাথে কথা বলতে পারবেন।
ওকে,
নতুন নতুন এটার মধ্যে কোনো তফাৎ নাই, যত টাকা কমে নেবেন তত টাকাই লাভ। নয়শো কিলো কি হয়, আপনি অনেক সময় নয়শো কিলো অনেক আছে দুই দিন হচ্ছে, ওইটা আঠারো মডেল, বিশের মডেল জি অনেক।
নয়শো কিলো তো কিচ্ছুই হয় না। ওটা আঠারো মডেল, এটা বিশের মডেল। ওকে ওকে,
তাছাড়া যদি একান্ত কেউ না থাকে তাহলে আমাদের কল দিলে আমরা ভিডিও কলে সাউন্ড টাউন এভরিথিং সবকিছু দেখাই, যদি পছন্দ হয় আমরা পাঠাই দিই কুরিয়ারে। কালেকশন আছে।
বাইরে কিন্তু bike আছে, বাইরের বাইকেও দেখাবো, সেখানে বাইরে ওয়াজ হচ্ছে, এই কারণে কিন্তু বাইরে আমরা পরে দেখাবো বাইকগুলো।
জি জি জি।
তো আজকে শুরুতে আমরা লোকেশনটা জেনে নিব।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার। এটা হচ্ছে মিরপুর দুই নাম্বার দিয়েও আসতে পারবেন, অথবা শ্যামলী আগারগাঁও নেমে ওখান থেকেও আসতে পারবেন রিক্সায়। দুই ষাট ফিট আমতলা বাজার বললেই হবে, আপনাকে নিয়ে আসবে রিক্সাওয়ালা।
ওকে, ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট আমতলা বাজার।
জি এফ না, এই নতুনটা থেকে শুরু করি।
কোনটা দিয়ে শুরু করবো আমরা, পেছন থেকে নাকি সামনে থেকে? ওকে, নতুনটা।
এটা আসছে আজকে ভাই, আপনি গাড়িটা দেখা কি মনে হয় দেখেন তো,
ওকে, একদম নতুন গাড়ি তো ভাই।
টোটালি এই দেখেন একটা বাবলও যায় নাই, টায়ার তিনটা দাগ এখন আছে, উঠাইছে তো মানে ময়লার কারণে এরকম।
আচ্ছা আচ্ছা,
মাত্র চার হাজার কিলো চলছে ভাই।
মাত্র চার হাজার কিলোমিটার চলা, ভার্সন টু দুই হাজার চব্বিশ,
না, এটা দুই হাজার তেইশ মডেল পাইছে বস, কিন্তু দাম মানে একটু চলছে কম।
চলছে কম।
হ্যাঁ, গাড়ি দেখলে আপনার মনে হবে একবারে নতুন গাড়ি।
ওকে, রাইট,
তো এটা আরেকটা আছে ব্লু কালার, এটা আমাদের দোকানে উঠানো নাই, আমাদের গোডাউনে আছে, একই মডেলের ব্লু কালার আছে।
ব্লু কালার আছে,
এটা বলি, এটা অনেক নতুন গাড়ি, একেবারে টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন, দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লাখ দশ।
চার হাজার কিলো এফজেডএস ভার্সন টু, দুই বছরের নাম্বার করা, দুই লাখ দশ হাজার টাকা।
মানে অনেকে মনে করতে পারে যে মিটার মোটার কমানো আছে, আসলে এখানে প্রত্যেকটা bike কিন্তু আমরা যত
ভাই আইসা গাড়ি দেখলে বুঝতে পারবে আসলে গাড়ি মিটার কমানো কিনা, এটা কিন্তু কাস্টমার দেখলে এমনি বুঝে।
রাইট এমনি বুঝে, রাইট,
অনেক জিনিস দেখলে আপনি বুঝতে পারবেন, এটা স্বাভাবিক। এখন মানুষ আগের দুই হাজার সালে জমানা নাই, এখন দুই হাজার চব্বিশ শেষ, মানুষ অনেক কিছু আপডেট হয়ে গেছে, অনেক আপডেট হয়ে গেছে।
অনেক আপডেট হয়ে গেছে মানুষ, রাইট।
জি
আর দুই লক্ষ দশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু তেইশের মডেল, নাম্বার করা, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, যা আছে পুরোটাই স্টক। আর যেটা আমাদের মনে হবে যে সন্দেহ আছে সেগুলো কিন্তু আমরা অনায়াসে বলে দিই।
হ্যাঁ জি।
ওকে, তারপরে
আর এই যে একটা আছে এফজেডএস ভার্সন টু, এটা মডেল ইয়ার একটু আগের, কিন্তু গাড়িটাও একেবারেই সুপার ফ্রেশ একটা গাড়ি, উনিশের মডেল গাড়ি, দুটা চাকা নতুন লাগানো আছে গাড়িতে টিমসনের। তো এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
এটা কত মডেল ভাই?
এটা উনিশের গাড়ি, কিন্তু গাড়ি উনিশের হইলেও একেবারে top fresh, top fresh.
Top fresh,
আর আমি বলে দিই, এফজেডএস ভার্সন টু আমাদের কাছে চারটা আছে এই এই মুহূর্তে। কালো কালার এটা হচ্ছে দুই লাখ দশ, আরেকটা আছে উনিশের গাড়ি এক লাখ পঞ্চাশ।
চারটা আছে। আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ সত্তর,
উনিশের গাড়ি কত? আর এটা উনিশের, মানে কালো কালার উনিশেরটা এক লাখ পঞ্চাশ, আর ব্লু কালার উনিশেরটা এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর, রাইট,
কালো কালার তেইশের মডেলটা চার হাজার কিলো চলা দুই লাখ দশ, ব্লু কালার তেইশের মডেলটা দুই লাখ টাকায়।
দুই লাখ টাকায়
তার মানে বুঝতে পারতেছেন আসলে মডেল ইয়ারের দাম হয় না, গাড়ি কন্ডিশনের দাম হয়।
কন্ডিশনের দাম, রাইট।
হ্যাঁ, কারণ তেইশের মডেল ব্লু কালারটা দুই লাখ, আর কালো কালারটা দুই লাখ দশ, আর ব্লু কালার উনিশের মডেলটা এক লাখ সত্তর, কালো কালারটা এক লাখ পঞ্চাশ।
আচ্ছা, তারপরে দুই দুই লাখ দুই লাখ দশ, এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখাবো কোনটা? লাল FZS version three,
লাল version three একুশের মডেল, দশ বছরের নাম্বার করা।
একুশের মডেল, দশ বছরের নাম্বার।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
ওকে, এক লক্ষ পঁচাশি। আসলে চলছে কত কিলোমিটার বাইকটা?
বা চলছে কত কিলোমিটার এটা দেখতে হবে, আসলে আমাদের কিলোমিটার ফ্যাক্ট না, এটা চলছে উনিশ সাড়ে উনিশ হাজার।
সাড়ে উনিশ হাজার।
হ্যাঁ,
বাট আমাদের engine condition hundred percent guarantee থাকবে, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই। হ্যাঁ, এটা এক লাখ পঁচাশি হাজার টাকা, দশ বছরের কাগজ করে একুশে মডেল।
দাম কত? এক লক্ষ পঁচাশি, দশ বছরের কাগজ, একুশের মডেল। bike কিন্তু প্রত্যেকটা সুপার ডুপার ফ্রেশ।
হ্যাঁ, আবার এই দেখেন, আবার এফজেড ভার্সন থ্রি পাশে এটা কত জানেন?
তারপরে কত ভাই?
এইটা মাত্র এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। এটা কি একুশের মডেল?
না, এটা উনিশের।
উনিশের মডেল, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দেখেন বাইকগুলা যদিও ধুলাবালি পড়ে আছে, রাস্তার পাশে দোকান তো, যতই পরিষ্কার করে রাখা হয় ধুলাবালি পরেই ধুলাবালি পরে।
ষাট ফিট এখন রাস্তা ভাঙ্গা তো, যার কারণে এরকম হয়।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পাচ্ছেন কিন্তু দুই হাজার উনিশের model F I version three.
হ্যাঁ, ডিলাক্স।
ওকে, তারপর এটা এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্স,
হ্যাঁ, ডিলাক্স দুইটা আছে ভাই, লাল কালার আছে, গ্রে কালার আছে।
দুইটা। ওকে, লাল আর গ্রে,
হ্যাঁ, যেটাই নিবে ডিলাক্স দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ ডিলাক্স।
দুই লক্ষ তিরিশ হাজার টাকায়। দেখেন ডিলাক্স দুই হাজার তেইশ,
জি, দুই হাজার তেইশে কেনা, বাইশের মডেল।
দুইটাই তেইশের।
জি না, ওইটা বাইশের,
ওটা বাইশেরটাও এক লক্ষ তিরিশ, এটাও এক লক্ষ তিরিশ, সরি দুই লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ না, দুই লাখ তিরিশ, দুই লক্ষ তিরিশ। জি,
ওকে, দুই লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু ডিলাক্স পাচ্ছেন, একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, তেইশের মডেল, নাম্বার করা bike,
নাম্বার করা, মডেল বাইশ, তেইশে কেনা আর কি।
বাইশের মডেল, তেইশে কেনা।
জি,
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কোনটা?
জিক্সার এফআই এবিএস, এটা এফআই এবিএস না, এটা নন এবিএস, আর এই দুটা এফআই এবিএস।
জিক্সার এফআই এবিএস না ভাই? এই দুটা এফআই এবিএস আর এটা হচ্ছে এফআই ডিক্স,
হ্যাঁ, দুই হাজার একুশে আর দুই হাজার তেইশ, দুই হাজার তেইশ।
দুটাই হচ্ছে তেইশ। আচ্ছা, লালটাকে আগে শুরু করি।
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, মাত্র পাঁচ হাজার কিলো চলা ভাই।
পাঁচ হাজার কিলোমিটার চলা,
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার কিলো চলা। আপনি গাড়ি মানে দেখলে বুঝতে পারবেন। এটা এখন অফিসিয়াল তিনটা ফ্রি সার্ভিস এখন আছে, তিনটা বা চারটা ফ্রি সার্ভিস এখন আছে।
অফিসিয়াল ফ্রি সার্ভিস আছে এখনো,
তার মানে বুঝতে পারছেন totally brand new bike.
Right.
এটা পেয়ে যাবেন দুই লক্ষ দশ হাজার টাকায়।
দুই লক্ষ দশ হাজার টাকায়। এটা কিন্তু
দুই লক্ষ দশ হাজার টাকা আপনি এত নতুন bike পাবেন না, একশো পার্সেন্ট গ্যারান্টি।
তেইশের মডেল এফআই ডিক্স, তার পাশাপাশি এফআই এবিএস, এটা কার্বোরেটর।
এফআই না, এটা কার্বোরেটর ভাই, কার্বোরেটর, কিন্তু একেবারে totally new, brand new bike.
আচ্ছা, Okay,
Official free service আছে তিনটা চারটা, বুঝতেই পারতেছেন।
রাইট। তারপরে দেখতে পাচ্ছি কোনটা?
এটা জিক্সার এফআই এবিএস দুই হাজার তেইশে জানুয়ারিতে কেনা, মডেল বাইশ।
মডেল বাইশ, দুই হাজার তেইশের জানুয়ারিতে কেনা।
হ্যাঁ, গাড়িটা অনেক ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা।
ওকে,
তো এটা পেয়ে যাবেন দুই লক্ষ পনেরো হাজার টাকায়, দুই লাখ পনেরোতে এফআই এবিএস।
দুই লাখ পনেরোতে। দেখেন এফআই এবিএস দুই হাজার বাইশ মডেল, তেইশে কেনা কিন্তু বাইকটা একদমই সুপার ডুপার ফ্রেশ আছে। আসলে এখানে যেগুলো bike আছে আমরা কিন্তু প্রত্যেকবারই
প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন গ্যারান্টি ভাই, আমরা মুখে মুখে বলি না, কাস্টমার আসলে সামনাসামনি বলে দিই গ্যারান্টি ভাই আমাদের।
ওকে। আচ্ছা, তারপর আমরা দেখতে পাচ্ছি আরো একটা এফআই এবিএস জিক্সার
আরেকটা এফআই এবিএস এক লাখ পঁচানব্বই হাজার টাকা,
এক লক্ষ পঁচানব্বই মডেল একটা দুই হাজার বাইশ, দুই হাজার একুশের bike কিন্তু পাচ্ছেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
একুশের, এটা
বাট একদমই কিন্তু সুপার, মানে প্রত্যেকবারই একটা কথা মানে বারবারই বলি যে সুপার সুপার কেন বলি, কারণ এখানকার যে বাইকগুলো আছে একটারও ইঞ্জিন টাচ নাই, এই কারণে কিন্তু আমরা সুপার বলি।
একদমই সুপার। জি ভাই, আর ইঞ্জিন টাচ থাকলে আমরা শাকিল ভাই বলে দিই, একশো পার্সেন্ট বলে দিই। অনেক সময় আগের মডেল গাড়ি কিনি, ধরেন অনেক সময় কিন্তু বারো তেরো মডেলের দুই একটা কেনা হয় ফার্স্ট মালিক হইলে, তো তখন যদি খোলা হয় আমরা ইনশাল্লাহ কাস্টমার জিজ্ঞেস করলে বলে দিই ভাই।
রাইট, ওকে। তারপরে দেখতে পাচ্ছি কি জিক্সার মনোটন,
জিক্সার মনোটন, এটা এটা আপনার চেহারা দেখতে পারবেন, গাড়ি দুই হাজার বাইশের মডেল, কিন্তু গাড়ি দেখলে মনে হয় চব্বিশের মডেল।
গাড়ির চেহারা দেখা যাবে না, রাইট,
কথা বলছেন, গাড়িটা অনেক সুন্দর না ভাই?
অনেক ফ্রেশ কন্ডিশন, অনেক ফ্রেশ, মানে যারা এক কথায় যে অল্প বাজেটের ভিতরে super duper fresh condition bike কিনতে চায় তাদের জন্য
হ্যাঁ, আপনি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এত ফ্রেশ জিক্সার পাবেন না ভাই।
এক লাখ পঁয়ষট্টিতে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় বাইশের মডেল জিক্সার, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, Mirpur B R T A,
নাম্বার কি মিরপুর বিআরটিএ? আপনার এখানে প্রত্যেকটা গাড়ি তো মনে হয় মিরপুর বিআরটিএ নাম্বার, মানে ম্যাক্সিমাম গাড়িগুলো মিরপুর বিআরটিএ নাম্বার থাকে।
Mirpur B R T A number ম্যাক্সিমামই।
ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার একটা
ব্ল্যাক কালার দুই হাজার একুশের মডেল ভাই, একুশ মডেল, কালো কালার, এটা কেনা কম দিয়ে দিব কমে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, এক লক্ষ পঞ্চাশে একুশের মডেলের ব্ল্যাক কালার।
দুই হাজার একুশ, এক লাখ পঞ্চাশে। দেখেন একুশের মডেল ব্ল্যাক কালার হচ্ছে কিন্তু এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। মার্কেটে কিন্তু আসলে এই বাইকগুলো এখন নাই, কিন্তু শুভ ভাইয়ের কাছে থাকে,
আমার কাছে জিক্সার পাঁচটা আছে ভাই, monotone blue colour, blue colour দুইটা আছে ভাই।
পাঁচটা আছে। তারপরে দেখতে পাচ্ছি blue colour দুইটা,
হ্যাঁ, এটা এক লাখ পঞ্চাশ, আরেকটা আছে ওটা এক লাখ পঞ্চাশ, আর তিনটা আছে, আরেকটা আছে এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ আর এক লাখ পঞ্চাশ পঞ্চাশ করে, মডেল ইয়ার সেম দুই হাজার
হ্যাঁ, মডেলই আছে, ওটা বিশের মডেল, এটা একুশ, এটা বাইশ।
আচ্ছা একুশ আর বাইশ। ওকে, একুশের মডেল পাচ্ছেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, বিশের মডেল
হ্যাঁ ভাই, আমি আপনার একটা জিনিস বুঝাই দিই, এটা একুশের মডেল, এটা বিশের model, same price.
Same price এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ, কিন্তু গাড়ি দেখলে যে মানে আমার তিনটা গাড়ি দেখলে মনে হবে তেইশ চব্বিশের কন্ডিশন, এত ফ্রেশ।
ওকে, তারপর দেখাবো কি বড় ভাই
হ্যাঁ, Gixxer S F F I A B S দুই লাখ বিশ হাজার টাকা দাম,
S F F I A B S, দেখেন দুই লক্ষ বিশ হাজার টাকায় Gixxer F I A B S S F S F I A B S model পাইছে কত?
মডেল বিশ ভাই, দুই হাজার বিশের মডেল, গাড়ি ফ্রেশ আছে একদম, কালো কালার।
দুই হাজার বিশের মডেল।
আপনার মানে এফআই এবিএস জিক্সার কিনতে কিন্তু দুই লাখ, আমার এখানেও দুই লাখ পনেরো হাজার টাকা এফআই এবিএস আছে, বাট আপনি এস এফ পেয়ে যাচ্ছেন দুই লাখ বিশ হাজার টাকা।
এস এফ পাচ্ছেন কিন্তু দুই লক্ষ বিশ হাজার টাকায়। মূল কথা কি যে লাভটা কম করা হয় আর সেলটা বেশি করা হয়, যার কারণে কিন্তু এই বাইকগুলো থাকে না।
হ্যাঁ,
ওকে, তারপরে দেখতে পাচ্ছি ফেজার,
তো ফেজার, ফেজার আমাদের কাছে দুইটা আছে ভাই। এটা হচ্ছে লাল কালার, লাল কালারটা দশ বছরের নাম্বার করা। এই গাড়িটা দুই হাজার বিশের মডেল, কিন্তু ষোলো হাজার কিলো চলা মাত্র, একশো পার্সেন্ট।
বিশের মডেল ষোলো হাজার চলা।
হ্যাঁ, একশো, অনেকে ভাবতে পারে যে ভাই বিশের গাড়ি তিন চার বছরে ষোলো হাজার কেমনে চলে, বা এই গাড়িটা আইসা দেখলে বুঝতে পারবেন, এবং একশো পার্সেন্ট জেনুইন গ্যারান্টি।
ওকে, রাইট, মানে কথার কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে কিন্তু, এই একটা জিনিস ভালো আছে।
হ্যাঁ, এটা দশ বছরের নাম্বার করা ভাই দুই লাখ টাকা।
দুই লক্ষ টাকায়,
আর আরেকটা আছে কালো কালার, ওইটা হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টিতে।
এক লাখ পঁয়ষট্টিতে, ওটা উনিশের মডেল, ওটা আঠারো মডেল, এটা বিশের মডেল।
না, ওইটা আঠারো মডেল, বিশের মডেল। জি, অনেক টাকা ডিফারেন্ট।
ওকে,
এখন বিষয় হচ্ছে ভাই এটা হচ্ছে, আমি বলবো না যে কালোটাও খারাপ কন্ডিশন, অবশ্যই কালোটা ভালো, কিন্তু তারপরও কোয়ালিটি আছে। যেমন আমার কাছে আজকে রাইডার একটা বিক্রি করলাম, টিভিএস রাইডার, সবসময় কিন্তু বিক্রি করি এক লাখ বিশ পঁচিশে, কিন্তু আজকে একটা bike শুধু আয়না রাখছি, সাথে সাথে বিক্রি হয়ে গেছে এক লাখ চল্লিশে। কারণ রাইডারটা হচ্ছে একেবারে নতুন গাড়ি ছিল, দুই হাজার কিলো ছিল।
এক লক্ষ চল্লিশ,
আবার যেমন পনেরো সতেরো হাজার কিলো কিন্তু এক লাখ বিশ পঁচিশ তিরিশে এরকম প্রাইসে সেল করি ভাই।
রাইট,
সো আপনি আইসা কন্ডিশন দেখলে এবং মডেল ইয়ার দেখলে এগুলোর কারণে গাড়ির দাম কিন্তু কম বেশি হয়। আমি প্রত্যেকটা জিনিসে প্রত্যেকটা bike কিন্তু বুঝাই দিতেছি যে এফজেডএস ভার্সন টু কত টাকা ডিফারেন্ট, এফজেডএস ভার্সন থ্রি একটা bike এ কত টাকা ডিফারেন্ট।
ওকে,
যেমন ফেজার এক লাখ পঁয়ষট্টি, আবার এটা দুই লাখ দুই লাখ টাকা দাম।
এটা দুই লক্ষ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি জিক্সার এসএফ,
এসএফ, জিক্সার এসএফ দুই হাজার উনিশের মডেল এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম, Double X.
এটা কি double disc? Double disc এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এসএফ। এটা কিন্তু স্পেশাল এডিশন যেগুলো, এগুলা উনিশের মডেলটা।
হ্যাঁ, উনিশের মডেল। হ্যাঁ,
আচ্ছা, তার পাশাপাশি দেখাবো কোনটা, অ্যাপাচি আরটিআর।
আরটিআর,
যারা একদমই নতুন নেবেন তাদের জন্য কিন্তু অ্যাপাচি আরটিআর কত?
দেড় মাস বয়স, দেড় মাস, হুম, নয়শো কিলো চলা, এবিএস।
চব্বিশের মডেল, দেড় মাস বয়স, মাত্র নয়শো কিলো চলা। দেখেন এবিএস মাত্র নয়শো কিলোমিটার চলা, চব্বিশের মডেল।
এটা কিন্তু দুই লাখ টাকা থেকে অল্প কিছু দাম কম, হয়তো বা তিন চার হাজার টাকা দাম কম। একেবারে নিউ এডিশন যেটা আসছে ওইটা। এটা আপনি নয়শো কিলোতে পেয়ে যাবেন প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা দাম কম, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
ওকে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় মাত্র দুই মাস বয়সী গাড়ি, নয়শো কিলো চলছে, দুই মাস এখন হয় নাই,
নয়শো কিলো গাড়ি, দুই মাস হয় নাই ভাই, না এটা দশ মাসের আপনার দেখা গেছে, সরি দশ বা এগারো মাসে কেনা,
তার মানে ফ্রি সার্ভিসে একটা গেছে মেবি,
ফ্রি সার্ভিস একটা বা দুইটা গেছে।
একটা বা দুটা গেছে, বাকিগুলো কিন্তু আছে, কোম্পানি থেকে করতে পারবে।
হ্যাঁ, ফ্রি সার্ভিস কি নতুন গাড়িতে আর কি ফ্রিজ লাগে, অনেকে মোবাইল টোবাইল চেঞ্জ করে গিয়ে এই আর কি। এ নতুন নতুন এটার মধ্যে কোনো তফাৎ নাই, যত টাকা কমে নেবেন তত টাকাই লাভ।
ওকে,
নয়শো কিলো কি হয়, আপনি অনেক নয়শো কিলো অনেক আছে দুই দিনও চালায় ভাই।
নয়শো কিলো তো কিচ্ছুই হয় না, রাইট। ওকে, তারপর দেখতে পাচ্ছি কি Apache four V single disc
Apache four V X connect দুই হাজার একুশের মডেল, এক লাখ চল্লিশ হাজার টাকা।
X connect. ওকে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, একুশের model, single disc X connect, একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা bike আমরা বারবারই একটা কথাই বলছি, যেখানে আসবেন দেখবেন, তারপরে কিন্তু বাইকগুলো নেবেন, প্রয়োজনে টেস্ট ড্রাইভ দেবেন, তারপরে নেবেন।
হ্যাঁ,
আর যদি কারো কোনো ভাইয়ের মেকার পরিচিত থাকে, মেকারগুলা সাথে নিয়ে আসবেন,
নিয়ে আসবেন, আরো ভালো হয়। মেকার নিয়ে আসলে ভালো হয় কি, মেকার জিনিসটা ভালো জিনিস বুঝতে পারলে আমাদের বিক্রি করতে আরো সহজ হয় ভাই।
রাইট। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি এসপি শাইন, একুশের মডেল এসপি শাইন,
এসপি শাইন দুই হাজার একুশের মডেল, একুশের মডেল এসপি শাইন এক লাখ দশ,
এক লক্ষ দশ হাজার টাকা, একুশের মডেল এসপি শাইন, নাম্বার করা, সবগুলা কিন্তু নাম্বার করা bike আছে।
নাম্বার করা, সব নাম্বার করা আমাদের।
এটা এটা কত কিলোমিটার চলছে ভাইয়া?
এটা কত কিলো?
হ্যাঁ,
এটা চলছে উনিশ হাজার ছয়শো একষট্টি।
উনিশ হাজার ছয়শো একষট্টি কিলোমিটার চলছে কিন্তু। আর মিটার মিটার কিন্তু অথেন্টিক।
আপনি মিটার নিয়ে, মিটার টেম্পারিং যদি হয় আপনার গাড়ি ফ্রি দিয়ে দিব।
ওকে
আপনার মালিকের সাথে কথা বলার সুযোগ আছে আমাদের প্রত্যেকটা bike এ।
ওকে, তারপরে কোনটা দেখাবো?
Hero Ignitor, Ignitor নতুন মডেল যেটা three D, দুই হাজার বাইশের মডেল, বাইশের লাস্টে কেনা হয়েছে গাড়িটা, পঁচানব্বই হাজার টাকা দাম, মাত্র পঁচানব্বই।
Hero Ignitor three D new model, মাত্র পঁচানব্বই। দেখেন লাখের নিচে কিন্তু ইগনিটর, দেড় লাখ টাকার bike কিনতে পারছেন লাখের নিচে, শেষ ধামাকা, তেইশ ছুঁই ছুঁই।
হ্যাঁ, তাও তেইশ সুই সুই।
আচ্ছা, বাহিরে bike পরে দেখানোর একটাই কারণ হচ্ছে যে ওয়াজ চলছে, এই ওয়াজের কারণে কিন্তু আমরা বাইরে কিন্তু পরে দেখালাম। আচ্ছা, টিভিএস স্ট্রাইকার
টিভিএস স্ট্রাইকার ভাই, বাইরে একটু তাড়াতাড়ি শেষ করে দেয় কারণ সাউন্ড আসতেছে তো। টিভিএস স্ট্রাইকার সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, আঠারো মডেল।
সত্তর হাজার টাকা, আঠারো মডেল মাত্র সত্তর হাজার টাকা হচ্ছে কিন্তু। দেখেন সাতান্ন serial, Mirpur B R ten number, first party smart card.
First party smart card. হ্যাঁ, বাইরের গাড়িগুলো অনেক ময়লা ভাই, দেখতে একটু খারাপ লাগতেছে।
আচ্ছা, তার পাশাপাশি দেখবো কোনটা, ধুলাবালি ঢুকে গেছে।
এই দেখেন, কারণ ষাট ফিট রাস্তাটা ভাঙা তো।
এই যে রাস্তার রাস্তা অনেক কিন্তু ভাঙা।
এটা উনিশের মডেল পেয়ে যাবেন এক লাখ পঁয়ষট্টিতে, এক লক্ষ পঁয়ষট্টিতে এফজেড ভার্সন থ্রি,
এক লক্ষ পঁয়ষট্টিতে, এক লক্ষ পঁয়ষট্টিতে এফজেডএস ভার্সন থ্রি দুই হাজার উনিশের model, first party smart card.
উনিশের model, first party.
Okay, তারপরে আবার আর একটা আছে।
R T R, R T R একবার আপডেট মডেলের, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন, শুধু বাইরে ময়লা দেখে এরকম লাগতেছে। গাড়ি হচ্ছে একবারে নতুন গাড়ি।
ওকে,
এটা পেয়ে যাবেন এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ বিশ হাজার টাকায় রেসিং এডিশন, একশো ষাটটা।
এক লাখ বিশ হাজার টাকায়, এটা একশো ষাট সিসি, একশো ষাট সিসি।
জি,
তারপরে দেখতে পাচ্ছি কি R one five version two.
এটা আমার না, আমার না,
আচ্ছা আচ্ছা, তারপরে মেট্রো প্লাস
পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার টাকায় মেট্রো প্লাস মডেল, এটা আঠারো উনিশের মডেল, bike পাচ্ছেন কিন্তু মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
উনিশ উনিশে পঁয়ষট্টি হাজার।
এটা কিন্তু bike টা ভাই যেটা বলছিল, এই দেখেন ধুলাবালি কিন্তু পড়ে আছে, অনেক ময়লা পড়ে আছে, কিন্তু মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিতে পারেন।
বাইরের গাড়িগুলো অনেক ময়লা।
তারপরে লিফান কেপি
হ্যাঁ, এটা পুরোটা পলি করা, এটা কিন্তু একশো পঁয়ষট্টি সিসি কেপিআর এর নেকেড ভার্সন।
একশো পঁয়ষট্টি সিসি, রাইট
এটা কিন্তু হিউজ সাইজ, আপনি গাড়ির টাকা নিয়ে বসে আছেন যে গাড়ি পাবেন না।
রাইট,
এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ দশে একশো পঁয়ষট্টি সিসি দুই হাজার বাইশের গাড়ি,
এক লাখ দশে বাইশের bike পাচ্ছেন কিন্তু এক লক্ষ দশ হাজার টাকা লিফান কেপি একশো পঁয়ষট্টি সিসি। পাশে দেখতে পাচ্ছি হর্নেট তেইশের
হর্নেট দুই হাজার তেইশের ভাই, গাড়ি পলি করা এবং বাইরে ময়লার কারণে এরকম লাগতেছে। হ্যাঁ, বাইরে প্রচুর ময়লা এবং গাড়িটা পলি করা। দুই হাজার তেইশ সালের হর্নেট, বাইশের মডেল, তেইশ সালে কেনা গাড়ি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় হর্নেট তেইশ সালে কেনা।
জি, তেইশ সালে কেনা। হ্যাঁ, এই জিক্সার দুই হাজার বিশের গাড়ি, গাড়ি এই দেখেন, আসলে দেখেন কি ময়লা, গাড়ি কিন্তু চকচকা নিচে।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কোনটা, জিক্সার গাড়ি চকচকা রাইট,
বিশের মডেল ভাই, বিশের মডেল জিক্সার এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বিশের মডেল জিক্সার, যেটা করে আমরা ভিতর থেকে বাইরে বলছিলাম এটাই।
জি জি,
আচ্ছা, তারপর Raider
T V S Raider, T V S Raider দুই হাজার বাইশের মডেল পেয়ে যাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁচিশে বাইশের মডেল কিন্তু, এটাও চলছে কত কিলোমিটার, আট দশ হাজারের মতো,
ভাই এটা আপনার চাকা দেখেন না,
টাকা তো নতুন।
চাকা দেখে আসলে বুঝতে পারবে কাস্টমার যে এটা কত কিলো চলা।
রাইট,
দশ পনেরো হাজার কিলো চলা ভাই, আমরা কিলোমিটার দেখি না একটা গাড়ি।
ওকে, আমরা ভিতরে যাই, ভিতরে যাই কিছু কথা বলি আমরা। তো সবাই লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দেন। আজকে যেহেতু বছরের শেষ ধামাকা, শেষ লাইভ হচ্ছে, আর দুই হাজার চব্বিশ সাল শেষ, চব্বিশ সালে যদি আমাদেরও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি ভাই,
এবং পঁচিশ সালের অবশ্যই সবাইকে welcome জানাচ্ছি আজকে শুভ ভাইয়ের এই ভাইরাল শোরুম থেকে। শুভ ভাই, যে বাইকগুলো আসলে নাম্বার করা, ম্যাক্সিমাম bike আমরা প্রত্যেকটা bike ই তো নাম্বার দেখালাম না, নাম্বার করা bike যদি কেউ নেয়, অনেকে কিন্তু প্রশ্ন করে যে ভাই মালিকানা পরিবর্তন কয়দিন কয়দিনের ভিতরে করে দিবেন?
জি ভাই, নাম্বার ছাড়া একটাও নাই। একদিনে মালিকানা পরিবর্তন।
একদিনে মালিকানা পরিবর্তন।
আপনি চাইলে মালিকানা পরে মানে মালিকানা পরিবর্তন করার পরেও bike নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
মানে আমাদের এখানে সব bike ফার্স্ট মালিক। আর আপনার এখানে সবচেয়ে বড় সুযোগ থাকবে, এখানে যদি bike কনফার্ম করেন আপনি মালিকের সাথে কথা বলতে পারবেন, এটা সবচেয়ে বড় সুযোগ আছে।
আচ্ছা, আর একটা কথা কিন্তু আছে, যারা আসতে পারবে না তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
হ্যাঁ, কুরিয়ার ব্যবস্থা আছে, কুরিয়ারও আমরা bike পাঠাই, এই সপ্তাহে পাঠাইছি।
সে
ধরেন কেউ আসতে পারলো না, সেক্ষেত্রে যদি ঢাকাতে কেউ থাকে, ধরেন একটা bike নেবে এত টাকা দিয়ে, যদি ঢাকাতে কেউ থাকে যে bike টা দেখে আসুক গিয়ে, তার এখানে কেউ নাই, তখন তারা কুরিয়ারে bike নিতে পারবে। আর তাছাড়া যদি একান্ত কেউ না থাকে তাহলে আমাদের কল দিলে আমরা ভিডিও কলে সাউন্ড টাউন্ড এভরিথিং সবকিছু দেখাই, যদি পছন্দ হয় আমরা পাঠাই দিই কুরিয়ারে।
ওকে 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 আর সাপ্তাহিক কোনো বন্ধ আছে?
না, সাপ্তাহিক বন্ধ নাই, চব্বিশ দিনে খোলা রাখি আপনাদের জন্য। কারণ অনেকে শুক্রবার মানে বন্ধ রাখতে চায়, কিন্তু আমরা রাখি না। কারণ হচ্ছে শুক্রবার অনেক ছুটি টুটি পায় তো, যার কারণে শুক্রবার আমরা খোলা রাখি ভাই, যে শুক্রবার সুবিধা হয় আসতে।
রাইট।
আমাদের প্রতিদিনই খোলা ভাই, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো সবার জন্য দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।